সারাদিন কাজ করে এই গরমে বাপ বাপ ঘেমে গেলাম, এনার্জি লুজ হয়ে গেল, সন্ধ্যা লেগে গেল, তাও গরম কমে না। চাই একটু লেবু জল খাই, লেবু জল খেয়ে একটু এনার্জিটা ফিরাই নিয়ে আসতে হবে।
নিম্বু পানি, নিম্বু পানি, নিম্বু পানি, নিম্বু পানি, নিম্বু পানি, নিম্বু পানি, নিম্বু পানি।
দাদা, এক গ্লাস লেবু জল দেন তো।
টাকা আপনার, আপনি এক গ্লাস লেবুর জল খাবেন? কোনো একটা সেলফি সেলফি তুলি দাদা। পাঁচ লাখ টাকা আনছেন আপনি?
পাঁচ লাখ টাকা?
হ্যাঁ, পাঁচ লাখ টাকাই লাগবে, তাও আবার ছোট গ্লাসের এক গ্লাস পাবেন।
পাঁচ লাখ টাকা এক গ্লাস? এত দাম!
জমি বাড়ি বেচে চার লাখ টাকা নিয়ে এসেছি, অন্তত হাফ গ্লাস জল দেন। আপনি কিছু বোঝেন? এটা জল, এটা লেবু জল, বলে কেটে ফেটে বিক্রি করি না, জান তো।
তাহলে চার লাখ টাকাটা রাখেন, বুকিং করে রাখলাম। আমি হসপিটালে যাই, কিডনিটা বেচে বাকি টাকাটা দিয়ে দিচ্ছি।
এত টাকা দাম আপনি কোথায় পেলেন এই অমূল্য রত্ন?
এত শুনে তোর কি লাভ আছে? পাঁচ লাখ টাকা দে আর জল খাই যা, না তো ভাগ। মাল মাল মাল,
পাসওয়ার্ড, পাসওয়ার্ড,
লেবু পানি।
পিছনে আয়, টাকাটা চেক কর। চলে আয় পিছনে। স্যার, পার্টি চলে এসছে।
পেমেন্ট হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
মাল দিয়ে দে, মাল দিয়ে দে।
এক মাস পর মাল পালাম, যাক ঠিক আছে। যাই হোক, মালটা তাও পালাম। এবার একটু হাই দামে লেবু জলটা বেচতে হবে। লেবু জল বেশি আবার এক মাসে কোটিপতি হয়ে যাবো। যাই।